আমার কথা মানেন আর না মানেন, আমি এটাই বলবো, ফিলিস্তিনের আজকে এই অবস্থার পিছনে সবচেয়ে বড় শত্রু, সবচেয়ে বড় শত্রু আমাদের ঘরে সৌদির এই কুলাঙ্গার, এই যে হারামখোর সৌদির এই শয়তান, বড় শয়তান, এই শয়তানের আল্লাহ পাক অনেক ক্ষমতা দিছে। এই শয়তানের হাতে সৌদিতে যেই পরিমাণ তেল, টাকা পয়সা, ধন সম্পদ, স্বর্ণ, এত সম্পদ থাকার পরও এই শয়তান ইহুদির কাছে বিক্রি হয়েছে, ইহুদির পাওচারা গোলাম হয়েছে। ইহুদির পাওচারা গোলাম না হয়ে যদি তেল বন্ধ করে দিত, ওই ইহুদি কুলাঙ্গারা বাচ্চাদের সাথে সম্পর্ক যদি ছিন্ন করতো, এই কুলাঙ্গারা বাচ্চারা আমাদের পায়ের তলায় এসে পড়তো, মুসলমানের পায়ের তলে পড়ে থাকতো এই কুলাঙ্গারা বাচ্চারা। কেননা সকল ক্ষমতা আল্লাহ পাক, দামি সকল পদার্থগুলো আল্লাহ পাক সৌদি আরবে দান করেছে। আর এই কুলাঙ্গারা বাচ্চারা, আরে কুলাঙ্গারা বাচ্চা, মুসলমান তো বীরের জাতি, বাদশাহ, মুসলমান তো বাদশাহই করবে। ইহুদি নাসারারা কাফেররা তো মুসলমানের পায়ের নিচে এসে পড়ে থাকবে। মুসলমানদেরকে আল্লাহ পাক রাজা হিসাবে, বাদশাহ হিসাবে দুনিয়াতে পাঠাইছে। তুই বাদশাহী বাদ দিয়া তুই ইহুদি ইহুদিদের পাওচাটা গোলাম হইছস, তোর উপর অবশ্যই গজব পড়বে, অবশ্যই গজব পড়বে, খুব অচিরেই তোর উপর গজব পড়বে। এই জন্য বেশি বেশি ফিলিস্তিনের ভিডিও শেয়ার করে দেন ইনশাআল্লাহ।